শিক্ষার্থী বন্ধুরা, মাইসিপিএ ট্রেনিং এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এ লেসনে আমরা শিখব কিভাবে আমরা clickfunnels ডট কম এই সাইট থেকে অতি দ্রুত একটি membership site তৈরি করতে পারি। আমরা জানি এই বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ফানেল ক্রিয়েট করতে পারি। তো membership site তৈরি করার জন্য আমাদেরকে এই বাটনেই ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করছি অ্যাড নিউ প্লাস বাটনে। লক্ষ্য করুন এখানে যে তিনটি অপশন রয়েছে, collect email, sell your products, host webinar. তো এ পর্যায়ে আমাদেরকে সেল your product এই চুজ বাটনে ক্লিক করতে হবে, তাহলে আমরা membership অপশনটি পেয়ে যাব। আমি চুজ করছি। লক্ষ্য করুন এ পর্যায়ে আমাদের যা করতে হবে, আমাদের membership সাইটের একটি নেম দিতে হবে। সাপোজ আমি দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের প্রোডাক্টের সাথে মিল রেখে দিবেন। সিলেক্ট ট্যাগ গ্রুপ। আমরা যদি আমাদের clickfunnels অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ধরনের ফানেল তৈরি করে থাকি, সেক্ষেত্রে ট্যাগ গ্রুপ যদি আমরা সিলেক্ট করে দেই, আমাদের তৈরি করা সাইটগুলো সাজানো গোছানো থাকবে এবং ইউজ করতে সুবিধা হবে। লক্ষ্য করুন আমি এখানে দিচ্ছি সাপোজ membership site ট্যাগ গ্রুপে বিল্ড ফানেল। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করুন আমরা বাই ডিফল্ট এখানে দুটি পেজ পেয়েছি, একটি হচ্ছে membership অ্যাক্সেস এবং এখানে membership টেমপ্লেটগুলো শো করছে, যেখান থেকে আমরা ইচ্ছে মতো টেমপ্লেট চুজ করতে পারি আমাদের প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। এবং আরেকটি পেজ হচ্ছে membership এরিয়া। লক্ষ্য করুন এখানে membership এরিয়ার টেমপ্লেটগুলো শো করছে। আমি membership অ্যাক্সেস চুজ করছি ফার্স্ট টাইম। যেহেতু membership is selected, তাই আমি এখান থেকে আমার ইচ্ছে মতো টেমপ্লেট, আমার প্রয়োজনীয় প্রোডাক্টের সাথে মিল রেখে টেমপ্লেট আমি এখান থেকে চুজ করব। সাপোজ আমি এটি চুজ করছি, সিলেক্ট টেমপ্লেট।
এ পর্যায়ে আমরা আমাদের ইচ্ছা মতো সাজানোর জন্য এডিট পেজে ক্লিক করব। আমি এখানে ক্লিক করছি এডিট পেজ। আমি পূর্বেও বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি clickfunnels, আমরা যদি এই তিনটি বিষয় ভালোভাবে বুঝি, সেকশন, রোজ এবং কলামস, তাহলে আমাদের clickfunnels ডিজাইনগুলো করতে ইজি হবে। লক্ষ্য করুন এগুলো সব এডিটেবল, আমরা ইচ্ছে মতো এডিট করতে পারি। লক্ষ্য করুন এখানে লোগো হিসাবে একটি ইমেজ ইউজ করা হয়েছে এবং টেক্সট ইউজ করা হয়েছে টাইটেল হিসাবে। আমরা ইচ্ছে করলে এগুলো এডিট করতে পারি, অথবা আমরা ইচ্ছে করলে সম্পূর্ণটি ডিলিট করে দিতে পারি। আমি এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করছি, ডিলিট, ওকে। আমি এখানে অ্যাড এলিমেন্টে ক্লিক করছি। লক্ষ্য করুন এখানে আমরা আমাদের ইচ্ছে মতো ইচ্ছে মতো এলিমেন্টগুলো নিতে পারি। সাপোজ আমি হেডলাইন নিচ্ছি, সাপোজ লক্ষ্য করুন আমরা যদি এখানে ক্লিক করি, লক্ষ্য করুন আমরা যদি এই সেটিংস অপশানে ক্লিক করি, আমরা এই এলিমেন্টের সেটিংস অপশানগুলো পেয়ে যাব। যেমন টেক্সট কালার, আমি টেক্সট কালার চেঞ্জ করছি, সাপোজ আমি হোয়াইট নিলাম, যেহেতু ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক। সেটিংস, লক্ষ্য করুন এখানে প্রত্যেকটি অপশান আমরা চেঞ্জ করতে পারি। যেমন ফন্ট ফ্যামিলি, লক্ষ্য করুন ফন্ট সাইজ, আমরা ফন্ট সাইজ চেঞ্জ করতে পারি আমাদের ইচ্ছে মতো। আমরা মোবাইল সাইজ সিলেক্ট করতে পারি, টেক্সট কালার চুজ করতে পারি, বোল্ড কালার চুজ করতে পারি। আমরা টেক্সটটি চেঞ্জ করে দেই। লক্ষ্য করুন আমি টেক্সট চেঞ্জ করছি ডাবল ক্লিক করে। সাপোজ সিপিএ membership, আপনারা আপনাদের প্রোডাক্টের সাথে মিল রেখে করবেন। আমি সেটিংসে যাচ্ছি, লক্ষ্য করুন বোল্ড কালার চেঞ্জেবল। সাপোজ আমরা এই টেক্সটটুকু যদি বোল্ড করে দেই, লক্ষ্য করুন বোল্ড রয়েছে। আমি এটিকে বোল্ড ক্যান্সেল করছি। সেক্ষেত্রে আমরা যদি বোল্ড কালার চেঞ্জ করি, লক্ষ্য করুন ডান। তো এভাবে আমরা আমাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারি। ইভেন অ্যাডভান্স সেটিংস রয়েছে যেগুলো আমরা আমাদের ইচ্ছে মতো করতে পারি। তো লক্ষ্য করুন এই প্রত্যেকটি এলিমেন্ট আমরা আমাদের ইচ্ছে মতো চেঞ্জ করে নিতে পারি। তো অবশ্যই আমরা যে চেঞ্জগুলো করব সেই চেঞ্জগুলো করার পরে অবশ্যই সেভ বাটনে ক্লিক করতে হবে। আমি ব্যাকে যাচ্ছি। আমরা membership অ্যাক্সেস পেজের জন্য একটি থিম চুজ করেছি, একটি টেমপ্লেট চুজ করেছি। সেম একইভাবে membership এরিয়ার জন্য আমাদের একটি টেমপ্লেট চুজ করতে হবে। আমি সিলেক্ট করছি membership এরিয়া। লক্ষ্য করুন এখানে প্রচুর টেমপ্লেট রয়েছে, আপনারা ইচ্ছে মতো চুজ করতে পারেন। সাপোজ আমি এটি নিচ্ছি, clean members area, select template. লক্ষ্য করুন এখানে ফার্স্ট লেসন রয়েছে বাই ডিফল্ট, তো আমরা এটি ডিলিট করছি, ডিলিট, ওকে। এ পর্যায়ে আমাদের যা করতে হবে, আমাদেরকে একটি লেসন সেকশন তৈরি করতে হবে। তো লক্ষ্য করুন আমি অ্যাড এ নিউ লেসনে ক্লিক করছি, অ্যাড নিউ লেসন সেকশন। এ পর্যায়ে আমরা সেকশনের একটি নাম দিব, suppose C P A lessons cost per action. আপনারা আপনাদের প্রোডাক্ট অনুযায়ী দিবেন। লক্ষ্য করুন প্রোডাক্ট রিকোয়ারমেন্টস অপশনাল, অর্থাৎ এই সেকশনের মাধ্যমে আমরা যে লেসনটি তৈরি করছি, যে লেসন সেকশনটি তৈরি করছি সেটিকে রেস্ট্রিক্ট করতে পারি, রেস্ট্রিক্ট অ্যাক্সেস ফর ইউজার্স। আমি পরবর্তী লেসনগুলোতে, ধারাবাহিক লেসনগুলোতে এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। Create lesson section.
লক্ষ্য করুন আমরা একটি সেকশন তৈরি করেছি। এ পর্যায়ে আমাদের যা করতে হবে, আমরা যে সেকশনটি তৈরি করেছি লেসন সেকশনস, সেখানে নিউ লেসন অ্যাড করতে হবে। লক্ষ্য করুন আমি অ্যাড নিউ লেসনে ক্লিক করছি, লেসন সেকশন সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমাদের একটি সেকশন, আমি এটি সিলেক্ট করছি। নেম দিতে হবে, সাপোজ আমি নেম দিচ্ছি C P A part one, page template. লক্ষ্য করুন এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে, যেমন resource list, membership, video lessons. আপনারা আপনাদের ইচ্ছে মতো চুজ করবেন। আমি এখানে ভিডিও লেসন চুজ করছি। ড্রিপ ডিলে ডেজ, লক্ষ্য করুন delay the release of the lessons. এখান থেকে আমরা লেসনের ডিলে ডেট সেট করতে পারি। সাপোজ আমি জিরো দিচ্ছি, ক্রিয়েট লেসন। লক্ষ্য করুন এই সেকশনের আন্ডারে সিপিএ লেসন্স আমরা একটি লেসন তৈরি করেছি, lesson part one, C P A part one. এ পর্যায়ে আমরা এই লেসনটি আমাদের ইচ্ছে মতো এডিট করে নিতে পারি। লক্ষ্য করুন ওপেন এডিটর, আমি ওপেন এডিটরে ক্লিক করছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি clickfunnels এই প্রত্যেকটি সেকশন প্রত্যেকটি সেকশন কলাম, রোজ এবং এলিমেন্টস এডিটেবল। তা আমরা ইচ্ছে মতো এগুলো এডিট করে আমাদের নিজেদের মতো, নিজেদের প্রয়োজন মতো সাজিয়ে নিতে পারি। লক্ষ্য করুন সাপোজ আমি এটি চেঞ্জ করছি, টাইটেল ডাবল ক্লিক করে চেঞ্জ করতে হবে। সাপোজ সিপিএ পার্ট ওয়ান, এগুলো আমরা আমাদের ইচ্ছে মতো চেঞ্জ করতে পারি।
এবং অবশ্যই সেভ করতে হবে চেঞ্জ করার পরে। সাপোজ আমি এটিও চেঞ্জ করছি, this lesson is for C P A marketers, save. Suppose এ পর্যায়ে আমরা ভিডিও সেট করব। এর জন্য লক্ষ্য করুন যে ভিডিও আইকনটি রয়েছে এর উপরে মাউস পয়েন্টার নিলে আপনারা এই গিয়ার বাটনটি পেয়ে যাবেন, অর্থাৎ এখানে ক্লিক করার মাধ্যমেই আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। তো এই অবস্থায় আমরা জানি এগুলো ইচ্ছে মতো আমরা চেঞ্জ করতে পারি। যেমন আমি মার্জিন টপ চেঞ্জ করে শো করছি। এ পর্যায়ে যা করতে হবে, ভিডিও টাইপ চুজ করতে হবে। লক্ষ্য করুন কাস্টম এমবেড, আমি এখান থেকে ইচ্ছে মতো চুজ করতে পারি, ইউটিউব, ভিমিও এবং আদার্স। আমি ইউটিউব চুজ করছি, ইউটিউব ইউআরএল। সাপোজ আমরা এই ভিডিওটি সেট করতে চাচ্ছি, একটি গাইডলাইনমূলক ভিডিও যেটি আমার ওয়েবসাইটের ফ্রন্ট পেজে রয়েছে, মাইসিপিএ ট্রেনিং ডট কমের ফ্রন্ট পেজে আমার ছবি সহকারে। তো আমরা এটি কপি করে নিচ্ছি, U R L, copy video U R L, YouTube U R L এ পেস্ট করছি, কন্ট্রোল ভি। এ অবস্থায় অবশ্যই সেভ করতে হবে এবং আদার সেটিংসগুলো আমরা চেঞ্জ করতে পারি। লক্ষ্য করুন অটো প্লে অফ রয়েছে, আমরা ইচ্ছে করলে অন করতে পারি। বিভিন্ন রকম সেটিংস আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নেবেন সেগুলো। আমরা এগুলো আমাদের ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারি। আমি জাস্ট ডিলিট করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো সাজিয়ে নেবেন। সেভ। চেঞ্জের পরে অবশ্যই সেভ করতে হবে, আমি বারবার স্মরণ করিয়ে দিচ্ছি। ক্লোজ। লক্ষ্য করুন এখানে যা রয়েছে এডিট membership ডিজাইন, আমরা ইচ্ছে মতো আমাদের membership ডিজাইন চেঞ্জ করতে পারি। আমি ওপেন ইন এডিটরে শো করছি। লক্ষ্য করুন বর্তমানে ডিজাইন হচ্ছে এটি, এটি আমরা ইচ্ছে মতো চেঞ্জ করে নিতে পারি। তো আমরা যদি প্রিভিউতে ক্লিক করি, আমাদের মেম্বাররা মূলত এভাবে দেখতে পারবে।
সাপোজ আমরা যদি লোগোটি চেঞ্জ করতে চাই, লক্ষ্য করুন your logo, আমি এখানে ক্লিক করছি, ইমেজ ইউআরএল ডিলিট করে দিলাম, আপলোড ইমেজ। সাপোজ লোগো হিসাবে আমি এই ইমেজটি সেট করছি, select and add to image, done. তো এভাবে আমরা ইচ্ছে মতো চেঞ্জ আনতে পারি। লোগো আমাদের এত বড় হবে না, আমি জাস্ট চেঞ্জ করে শো করলাম যে এভাবে আমরা চেঞ্জ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে clickfunnels ডট কম এই সাইট থেকে আমরা অতি দ্রুত একটি membership site তৈরি করতে পারি clickfunnels ডট কম এর সফটওয়্যার ইউজ করে। টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।